Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস সিক্সের সেকেন্ড ইউনিটের হিস্ট্রি আরেকটি ভালো স্কুলের প্রশ্নপত্র উত্তর সহ আলোচনা করে দিচ্ছি। বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো ক্লাস 6 হিস্ট্রি সেকেন্ড ইউনিট। তো প্রথম যে প্রশ্নটা আছে, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। উত্তরগুলো দেওয়া আছে চারটা, তার মধ্যে একটা সঠিক উত্তর বেছে নিতে হবে, এমসিকিউ। সবচেয়ে পুরনো বৈদিক সাহিত্য কোনটি? ঋগ্বেদ। সবচেয়ে পুরনো বৈদিক সাহিত্য ঋগ্বেদ। মহাজনপদের মধ্যে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে কোনটি? না মগধ। মহাজনপদের মধ্যে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে কোনটি? মগধ। কোন বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধ ধর্ম হীনযান ও মহাযানে বিভক্ত হয়? চতুর্থ বৌদ্ধ সম্মেলনে। কোন বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধ ধর্ম হীনযান ও মহাযানে বিভক্ত হয়? চতুর্থ বৌদ্ধ সম্মেলনে। সকল উত্তর পথনাথ উপাধি ছিল কার? হর্ষবর্ধনের। সকল উত্তর পথনাথ উপাধি ছিল কার? হর্ষবর্ধনের। কুষাণদের শ্রেষ্ঠ রাজাকে? কনিষ্ক। কুষাণদের শ্রেষ্ঠ রাজাকে? কনিষ্ক। মৌর্য আমলে অর্থনীতি ছিল মূলত কৃষিনির্ভর, কৃষিভিত্তিক বা কৃষি নির্ভর। মৌর্য আমলে অর্থনীতি ছিল মূলত কৃষিভিত্তিক। এবার যে কোনো পাঁচটি এসএকিউ, পাঁচটি। বেদাঙ্গের সংখ্যা কয়টি? ছটি। বেদাঙ্গের সংখ্যা কয়টি? ছয়টি। জৈন ধর্মের প্রচারকদের কি বলা হতো? তীর্থঙ্কর। জৈন ধর্মের প্রচারকদের কি বলা হতো? তীর্থঙ্কর। তৃতীয় বৌদ্ধ সঙ্গীত কার রাজত্বকালে অনুষ্ঠিত হয়? অশোক, মহামতি অশোক। তৃতীয় বৌদ্ধ সঙ্গীত কার রাজত্বকালে অনুষ্ঠিত হয়? মহামতি অশোক। শেষ মৌর্য সম্রাটকে? বৃহদ্রথ। শেষ মৌর্য সম্রাটকে? বৃহদ্রথ। শিলাদিত্য উপাধি কে নিয়েছিল? হর্ষবর্ধন। শিলাদিত্য উপাধি কে নিয়েছিল? হর্ষবর্ধন। কোন সভ্যতায় প্রথম নগরায়ন দেখা গিয়েছিল? সিন্ধু সভ্যতা, যা হরপ্পা সভ্যতা নামেও পরিচিত। কোন সভ্যতায় প্রথম নগরায়ন দেখা গিয়েছিল? সিন্ধু সভ্যতা, যা হরপ্পা সভ্যতা নামেও পরিচিত। এরপরে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাতে হবে। আদি বৈদিক যুগ, এটা শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব 1500 থেকে খ্রিস্টপূর্ব 1000 অব্দ মধ্যে এটা চলেছিল। খ্রিস্টপূর্ব 1500 থেকে খ্রিস্টপূর্ব 1000 আদি বৈদিক যুগ। দ্বাদশ অঙ্গ জৈনদের ধর্ম, দ্বাদশ অঙ্গ জৈন ধর্মতে। সকারি দ্বিতীয় চন্দ্রগুপ্ত শকদের পরাজিত করেছিল বলে তাকে সকারি বলা হয়, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এবারে ঠিক না ভুল? বজ্জিতের রাজধানী ছিল বৈশালী। হ্যাঁ, বৈশালী বজ্জিতের রাজধানী ছিল। সমুদ্রগুপ্তের সভাকবি ছিল হরিষেণ। হ্যাঁ, হরিষেণের সমুদ্রগুপ্তের সভাকবি এলাহাবাদ প্রশস্তি লিখেছিলেন। দু তিনটি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 10 রাজার যুদ্ধ বলতে কী বুঝো? এই বড় প্রশ্নগুলো তোমরা দেখে নাও, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। দিগম্বর শ্বেতাম্বর কাকে বলে? এগুলো সব করবে। জৈন ধর্মে দুটো মত ছিল বা পথ ছিল, একদল সাদা বস্ত্র পরত, তাদের শ্বেতাম্বর বলতো, আর একদল বস্ত্র পরত না, তাদের দিগম্বর বলতো। এগুলো তোমরা সব বই থেকে পড়ে নেবে, টেক্সট বই থেকে। মৌর্য রাজাদের রাজস্ব বা কর ব্যবস্থা কীরকম ছিল মৌর্য, দেখবে এগুলো বইতে সব আছে। এবারে বড় প্রশ্ন যেগুলো 3 নম্বরের, বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল? অশোকের ধর্মের মূল বৈশিষ্ট্য কী ছিল? এটা অহিংসা। অশোকের ধর্মের মূল বৈশিষ্ট্য ছিল অহিংসা, জীব হত্যা করা যাবে না, সত্য কথা বলতে হবে, সৎ জ্ঞান, সৎ আচরণ, এই সমস্ত আছে, পড়বে। টিকা লিখো সুদর্শন হ্রদ, টিকা লিখো সুদর্শন হ্রদ, ভীষণ ইম্পর্টেন্ট আছে। এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে বা এই ধরনের প্রশ্ন আসবে। সেকেন্ড ইউনিটে কী ধরনের প্রশ্ন আসে সেটা তোমরা বুঝতে পারলে। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। শুধু 6 নয়, 5 থেকে 10 পর্যন্ত শুধু অঙ্ক নয়, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সমস্ত বই সাজেশান উত্তর সহ দেওয়া হয় আমার ইউটিউব চ্যানেলে, এবং এই রকম ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দেওয়া হয় প্রথম, দ্বিতীয়, তৃতীয় সমস্ত ইউনিটের। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক। আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো বন্ধুরা। আবার শেষে বলছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা। লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।